ছবি দেখা পাচ্ছেন মহাগুরু মিঠুন চক্রবর্তী গুজরাটি সাম্রাজ্যবাদের দালালি করছেন, রোজ বাঙালি, হিন্দু, মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষকে ছোট করছেন।
বানিয়েছে।
গুজরাটি সাম্রাজ্যবাদ হটাও, গুজরাটি সাম্রাজ্যবাদ হটাও, গুজরাটি সাম্রাজ্যবাদী দালালদের হটাও।
বাংলা বাঁচাও, বাংলা বাঁচাও।
চাই। এই সমস্ত গুজরাটি মারোয়ারি পুঁজির যত এজেন্ট আছে, যত কিনা মুৎসুদ্দি আছে, সবাইকে এইভাবেই ছারখার করে দিতে হবে পুড়িয়ে।
আমাদের মধ্যেই বেশ কিছু বেইমান আছে, ঘর শত্রু বিভীষণ যেটা কথা আছে না, আজকে বাঙালি মিঠুন চক্রবর্তী, বাঙালি সৌরভ গাঙ্গুলি, তিলোত্তমা মজুমদার, এরাই বলছে নাকি বাঙালি মার খাচ্ছে না। কেন? তার কারণ হচ্ছে এরা গুজরাটি মারোয়ারি পাঁচাটা গোলাম। এরা ভাবে যে এরা সুরক্ষিত মানে সমগ্র বাংলার মানুষ সুরক্ষিত, সমস্ত বাঙালি সুরক্ষিত। কিন্তু হয়তো এরা চোখে চশমা পড়ে আছে অথবা দেখেও সত্যিটা স্বীকার করতে চায় না। বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন প্রান্তে যেখানে যেখানে বাঙালি অত্যাচারিত হচ্ছে তাদেরকে আমরা এখান থেকে একটা বার্তা দিতে চাই, তোমাদের জন্য ভাই কোনো রাজনৈতিক দল থাক অথবা না থাক, আমরা আছি, আমরা আছি। আমরা কোনো রাজনৈতিক দলের দালাল নই, আমরা কোনো রাজনৈতিক দলের ধ্বজাধারী নই, আমরা বাঙালি, আমরা তোমার ভাই। তোমাদের যদি কোনো সমস্যা হয় আমরা আছি তোমাদের জন্য।
আরএসএস যেদিন প্রতিষ্ঠা হয়েছিল সেদিনই ওরা শপথ নিয়েছিল যে এই ভারতবর্ষকে তারা দ্বিখণ্ডিত করবে হিন্দু আর মুসলিম করে, এবং সেটাকে রূপান্তরিত করেছে বাঙালি আর অবাঙালি করে। গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার চালিয়ে সেটাকে হিন্দু মুসলিমে রূপান্তরিত করছে। একদিকে যেমন হিন্দুদের ভাবাবেগকে নিয়ে কাজে লাগাচ্ছে এবং আরেকদিকে অহিন্দু মুসলিমদেরকে নিয়ে কাজে লাগাচ্ছে। চারিদিকে অশান্তির পরিবেশ সৃষ্টি করে তারা তাদের সাম্রাজ্যবাদ, তাদের যে পুঁজিবাদ, এই সব কিছুকে প্রতিষ্ঠা করতে চাইছে। এই সব কিছুর বিরুদ্ধে আজকে আমরা এসে এখানে দাঁড়িয়েছি।
এই মিঠুন চক্রবর্তী, তিলোত্তমা এদেরকে সই করালেন কেন?
মিঠুন চক্রবর্তী যেদিন বিজেপিতে জয়েন করেন তিনি বলেছিলেন না যে আমি জাত গোখরো। তিনি অসময়ে মাথায় কালো টুপি, চোখে কালো চশমা, গলায় মাফলার ইত্যাদি পরে, মানে তার যে চোখের চশমাটা কালো হওয়ার কারণে তিনি পশ্চিমবঙ্গের বাইরে ভারতবর্ষে চলতে থাকা বাঙালিদের উপর অত্যাচারগুলো দেখতে পাচ্ছেন না। অথচ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা রাজনৈতিক প্রতিনিধি, মমতা ব্যানার্জি থেকে শুরু করে মোহাম্মদ সেলিম থেকে শুরু করে এছাড়াও যে সমস্ত কংগ্রেসের প্রতিনিধি শুভঙ্কর যারা রয়েছেন, তারা প্রত্যেকে স্বীকার করে তারা রাজপথ দখল করে মিছিল করেছেন। অথচ মিঠুন চক্রবর্তী একমাত্র ব্যক্তি এই পশ্চিমবঙ্গের যে তিনি এখনো পর্যন্ত দেখা পেলেন না যে পশ্চিমবঙ্গের বাইরে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপরে অত্যাচার চালানো হচ্ছে। উপরন্তু তিনি বাঙালি খেটে খাওয়া মানুষদেরকে, যারা খেটে নিজের ঘাম জড়িয়ে সিনেমার টিকিট কেটে মিঠুন চক্রবর্তী কাজ মিঠুন চক্রবর্তী বানিয়েছে, যাকে দাদা সাহেব ফালকে সম্মানে ভূষিত হয়েছে, সেই মিঠুন চক্রবর্তী আছে খেটে খাওয়া বাঙালি মানুষদেরকে অপদস্থ করে মন্তব্য করছে মিডিয়ার সামনে এসে। এগুলো মেনে নেওয়া যায় না। এই মিঠুন চক্রবর্তী, তাকে অবিলম্বে তার এই মন্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছে বাঙালিরা সব বাইরে থেকে চলে আসে এই রাজ্যে কাজ করে, তারপরেও তারা কেন ওখানে?
হ্যাঁ, এবারে আমাদের কিছু ইন্টারনাল ইস্যু আছে, যে কারণে আমাদের বাংলায় কর্মসংস্থান ক্রমশ কমছে, যে কারণে বাঙালি শ্রমিকরা, এমনকি শুধু শ্রমিক নয়, বাঙালি শিক্ষিত ছেলেরা যারা গ্র্যাজুয়েট হয়ে, যারা উচ্চ মাধ্যমিকের পড়ে, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বিভিন্ন কাজের খোঁজে কোনো টেকনিক্যাল কোম্পানিতে, কোনো টেকনো কোম্পানিতে কাজের জন্য তারা আজ পশ্চিমবঙ্গের বাইরে যেতে বাধ্য হচ্ছে। সেই কারণে আমাদের ইন্টারনাল ইস্যুগুলো আমাদের এগুলো নিয়ে ভাবতে হবে এবং এগুলোতেও চর্চার আলোতে আনতে হবে। কিন্তু সাম্রাজ্যবাদ, গুজরাটি সাম্রাজ্যবাদ এর বিরুদ্ধে মূলত আমাদের কণ্ঠস্বরকে এই বাংলা জুড়ে প্রতিষ্ঠা করার জন্য আজ পার্ক সার্কাস সেভেন পয়েন্টে আমরা কয়েকটি জেনজি জেনারেশন, যারা আমরা দু হাজার সালের পরে জন্মেছি, আমাদের যাদের চুল পাকা, যাদের আমাদের দৌড়ানোর ক্ষমতা আছে, আমরা এখান থেকে বার্তা দিতে চাই যে এই গুজরাটি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আওয়াজ তুলুন। তার বিরুদ্ধে আওয়াজ তুললেই তবেই এই BJP র বিরুদ্ধে আওয়াজ তোলাটা একটা প্রতিষ্ঠিত জায়গায় গিয়ে পৌঁছাবে।
তারা তো সেখানকার তাদের প্রশাসনকে কাজে লাগিয়ে বাঙালিদের উপর অত্যাচার করছে। আপনাদের কোনো কর্মসূচি দেখতে পাচ্ছি না।
তারা প্রশাসন, আমরা তো সেই কর্মসূচি সূচনা করতে চাইছি। আমরা এটাকে রাজনৈতিক আঙ্গিনা, আমরা কোনো রাজনৈতিক পতাকা নিয়ে আসিনি, আমরা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নয়। আমরা চাইছি মানুষের চেতনা ফিরে আসুক। আজ BJP স্বাধীনতার পর থেকে যেভাবে তারা মানুষের চেতনা ধ্বংসের কাজে নিয়োজিত হয়েছে, মানুষকে ধরে ধরে চেতনা বিহীন করার চেষ্টা করছে, মানুষের মধ্যে যে ভালো মন্দের বাদ বিচার, মানুষ যেন সেই হিটলারের নীতির মতো, মানুষ যেন তার বাঁচাটাকেই যেন জীবনের এখন সর্বোচ্চ পাওনা বলে মনে করছে, বাকি সবকিছু যেন এই আমাদের রাজনৈতিক ক্ষমতা বা ইত্যাদি। একটা সাধারণ খেটে খাওয়া মানুষ এখন মনে করতে পারছে না যে আমি এই রাজনৈতিক প্রতিনিধিত্ব লাভ করব এবং আমি রাজনীতিতে গিয়ে প্রশাসনের কাজ সামলাবো এবং সাধারণ জনগণকে পরিষেবা দেবো।
আমরা এই বিক্ষোভ সমাবেশে সমবেত হয়েছি, তার কারণ আমরা এটা আজকে লাগাতারভাবে দেখতে পাচ্ছি যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের সর্বত্র অন্যান্য রাজ্যে লাগাতার হ্যারাস করা হচ্ছে in the name of Bangladeshi immigrant. এটা যে লাগাতারভাবে হয়ে চলেছে এবং কিছু কিছু গুজরাটি মারোয়ারি পুঁজি বাঙালি দালাল এখানে বলছে যে এটা নাকি কোনো বিষয়ই নয়। এর মধ্যে আছে তিলোত্তমা মজুমদার, মিঠুন চক্রবর্তী, এরা সরাসরিভাবে বলেছে যে আদৌ কারোর নাকি কোনো ক্ষতি হচ্ছে না, সব বাঙালি নাকি হ্যাপিলি কাজ করছে, অথচ দু দুজন নিহত হয়ে গেছে, অথচ অজস্র পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে কাজ করতে না পেরে এখানে চলে আসছে। এই সমস্ত গুজরাটি মারোয়ারি পুঁজির যে বাঙালি দালালরা আছে, এদের বিরুদ্ধে আমরা সরাসরি কথা বলার জন্য আজকে এখানে সমবেত হয়েছি। হ্যাঁ, আমি আবারও একটা কথা বলছি যে গুজরাটি মারোয়ারি পুঁজি অনেকটা ঠিক যেরকম ইসরায়েলিরা গাজাবাসীকে উচ্ছেদ করে তাদের জমি দখল করছে, গুজরাটি মারোয়ারি পুঁজিও সেভাবে বাঙালিকে উচ্ছেদ করে বাংলার জমি দখল করার চেষ্টা করছে।
রাজ্য দখল করা।
এককালে আমেরিকাতে রেড ইন্ডিয়ানদের উচ্ছেদ করে আমেরিকানরা যেভাবে জমি দখল করেছে, সেভাবেই বাঙালিদেরকে উচ্ছেদ করে গুজরাটি মারোয়ারি পুঁজি সরাসরি জমি দখল করার চেষ্টা করছে। এটা গুজরাটি মারোয়ারি পুঁজি বাঙালি এর উচ্ছেদ করে বাংলার জমি দখল করার প্রয়াস, এর বেশি কিছু নয়। এটা সর্বত্র ঘটছে, গোটা দুনিয়া জুড়ে ঘটছে, আমাদের এখানেও ঘটছে। এই জন্য BJP নামক একটি পার্টিকে তারা লেলিয়ে দিয়েছে, তারা আমাদেরকে বিভাজন করছে বাঙালি হিন্দু আর বাঙালি মুসলমান নামে। আবার বাঙালি হিন্দুদের তারা বিভাজন করছে, যেসব বাঙালি নাকি পূর্ববঙ্গ থেকে এসছে আর তারা এখানকার লোক, আবার যেসব বাঙালি পূর্ববঙ্গ থেকে এসছে তাদেরকেও আবার লাগাতারভাবে বিভাজিত করছে। কেউ নাকি দু হাজার চোদ্দোর পরে এসছে, কেউ দু হাজার চোদ্দোর আগে এসছে, কেউ উনিশশো সত্তরের আগে এসছে, কেউ উনিশশো সত্তরের পরে এসছে। এইসব মিথ্যা কথা বলে আসলে বাঙালিকে লাগাতারভাবে বিভাজিত করা হচ্ছে। এটাই হলো BJP র পলিটিক্স। আজ বাঙালি যখন জাগছে, বাঙালি আজকে প্রতিটা ঘরে ঘরে যখন আজ বাংলা নিয়ে কথা হচ্ছে, তখন কি করা হলো? তখন BJP র কতগুলো ছিচকে মস্তান কি করলো যে একজন নিরীহ গরু ব্যবসায়ীকে ধরে কি করলো, পিটালো। কেন পেটালো? সেটা এমনভাবে পেটালো যাতে কিনা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যায় এবং সমগ্র বাঙালি যাতে আবার হিন্দু মুসলমানের নামে বিভক্ত হয়ে যায়। এটা হলো যেহেতু বাঙালি জাগছে, যেহেতু বাঙালি বুঝছে, সমগ্র রাজ্যে সে মার খাচ্ছে, আজকে বাঙালি যদি আবার ইউনাইটেড হয়ে যায়, সেই জন্য BJP এটা করেছে যে দুর্গাপুরে এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। এটা ইচ্ছা করে করা, বাঙালিকে যাতে আবারও হিন্দু মুসলমানে বিভাজিত করে দেওয়া যায়। এভাবে আপনি দেখবেন আবারও একে কোটি বাঙালির নামে বিভাজিত করার চেষ্টা করবে, আবারও কে উনিশশো সত্তরের আগে এসছে, সত্তরের পরে এসছে, দু হাজার চোদ্দোর আগে এসছে, দু হাজার চোদ্দোর পরে এসছে, এভাবে বাঙালিকে বিভাজিত করতে শুরু করবে। এটাই BJP র পলিটিক্স। এবং এটা শুধু BJP র পলিটিক্স না, এটা মূলত গুজরাটি মারোয়ারি পুঁজির পলিটিক্স। এবং এই জন্য আমরা মনে করি কোনো পলিটিক্যাল পার্টি এই ধরনের পলিটিক্সের বাইরে নয়।